আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর আমি যখন মোবাইলটা হাতে নিয়ে Facebook ওপেন করলাম, Guideline2Germany Facebook পেজে গেলাম, তখন একটা পোস্ট আসলো আমার সামনে। আমার কাছে মনে হলো যে সেই পোস্টটা খুব ইম্পর্ট্যান্ট এবং আপনাদের সাথে আমার শেয়ার করা উচিত। বিষয়টা হচ্ছে মানে ল্যাঙ্গুয়েজ, german language exam নিয়ে। আমি জানি যে bangladesh এ জার্মান ল্যাঙ্গুয়েজের যে এক্সাম সেন্টার গোয়েতে ইনস্টিটিউট, সেখানে মানে এক্সামের সিট পাওয়া নিয়ে ব্যাপক একটা সংকট আছে, B1 exam specially. তো এটা নিয়ে আমরা আসলে বহুদিন ধরেই এই সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। অলমোস্ট এক বছর বা দেড় বছর হয়ে গেল যে এক্সামের সিট পাওয়া যাচ্ছে না, এবং আমরা বিভিন্ন জায়গা থেকে এক্সাম দেওয়ার ট্রাই করছি। কেউ ইন্ডিয়া থেকে, কেউ what ever তার সামর্থ্য অনুযায়ী মালয়েশিয়া, নেপাল, what ever জায়গা থেকে আমরা এক্সাম দেওয়ার চেষ্টা করছি। bangladesh এ যেহেতু এক্সাম সেন্টার হচ্ছে মাত্র একটা, এবং আমরা যারা আগ্রহী স্টুডেন্ট সেটার সংখ্যাটা হচ্ছে হিউজ, যে কারণে একটা মানে সিটের সংকট আসলে অনেক দিন ধরে চলতেছে এবং আমরা আশা করতেছি সেটা সহজেই শেষ হয়ে যাবে, কমে যাবে, বাট এখনও সেটা সমাধান হচ্ছে না। সো আমরা যারা এক্সাম দেব, B1 এক্সামের জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি, আমরা কোনো না কোনো একটা ওয়ে খুঁজতেছি শুধুমাত্র একটা এক্সাম দেওয়ার জন্য। তো এখন যে পোস্টটা আমার চোখে পড়লো আজকে, সেটা নিয়ে বলি যে দেখেন, পোস্টটা হচ্ছে এরকম যে bangladesh এ আপনারা কি টেলকের এক্সাম দিতে চান? আপনারা যদি টেলকের এক্সাম দিতে চান, নিচে একটা ফর্মের লিঙ্ক দেওয়া, আপনারা আগ্রহী হলে অবশ্যই ফর্মটা পূরণ করে দেবেন এবং সেই এক্সামটা হবে টোটালি অনলাইন বেসড। আমার যখন আমি দেখেছি টেলকের এক্সাম দেওয়ার সম্ভাবনা bangladesh এ, সত্যি কথা বলতে আমি খুব এক্সাইটেড হয়েছি, because bangladesh এ এখন মাত্র একটা মাত্র এক্সাম সেন্টার যেখানে সিট পাওয়া যাচ্ছে না, এবং আপনার টেলকের যদি একটা সেন্টার আসে তাহলে দুইটা সেন্টার হবে, হিউজ একটা ডিল হবে আপনাদের জন্য, যারা আপনারা জার্মান ল্যাঙ্গুয়েজের এক্সাম দিয়ে, জার্মান ল্যাঙ্গুয়েজের ভাষার এক্সাম দিয়ে পাশ করে germany তে আসতে চান, আপনাদের জন্য। বাট আমার সমস্যাটা হচ্ছে ওই জায়গায় যখন আমি দেখেছি যেটা বলেছে সম্পূর্ণ অনলাইন বেসড এক্সাম। তো এই জায়গায় সমস্যাটা কোথায় দেখেন, আপনি জার্মান ল্যাঙ্গুয়েজের এক্সাম গোয়েতে ইনস্টিটিউটে দিচ্ছেন ইন পার্সন, ওকে, আপনাকে এক্সাম সেন্টারে যেতে হচ্ছে, আপনি এক্সাম সেন্টারে বসে এক্সাম দিচ্ছেন, আপনার সেখানে একজন এক্সামিনার আছে। বাট আপনি যদি অনলাইন বেসড এক্সাম দেন, আপনি একটা কম্পিউটারের সামনে বসে এক্সাম দেবেন। তো এই যে এক্সাম সার্টিফিকেট, এইটা জার্মান এম্বাসি আপনার অ্যাকসেপ্ট করবে কিনা সেটা হচ্ছে মূল প্রশ্ন। এখন আপনারা এই জিনিসটা যদি না জানেন যে জার্মান এম্বাসি, ঢাকায় যে জার্মান এম্বাসি আছে তারা অনলাইন বেসড এক্সাম অ্যাকসেপ্ট করবে কিনা সার্টিফিকেট, আপনারা যদি না জানেন আপনারা হুমড়ি খেয়ে পড়বেন এই যে সেখানে এক্সাম দেওয়ার জন্য। যদি আসলে এই টেলকের অনলাইন বেসড এক্সাম চালু হয় bangladesh এ, আপনারা হুমড়ি খেয়ে পড়বেন সেখানে এক্সাম দেওয়ার জন্য। আমি অ্যাজ পার্সোনালি আমি হলফ করে বলতে পারি, online based German language exam certificate German embassy কোনোভাবে অ্যাকসেপ্ট করবে না।
আমি তাদের ওয়েবসাইট বিভিন্নভাবে ঘেঁটে দেখেছি, ডিরেক্টলি জার্মান সার্টিফিকেট নিয়ে তাদের কিছু বলা নেই, বা ইংলিশ সার্টিফিকেট নিয়ে তাদের কিছু বলা আছে সেখানে ওয়েবসাইটে। তো সেই জায়গা থেকে আমি ধারণা করেই বলতে পারি, আমি আমার সামান্য বুদ্ধি খরচ করেই বলতে পারি যে German embassy online based certificate accept করবে না। তো আমি কোথায় কি ইনফরমেশন দেখছি যে আমার এম্বাসির ওয়েবসাইটে, আপনাদেরকে সেটা একটু দেখাই। আমি এই মুহূর্তে আছি জার্মান এম্বাসি ঢাকার ওয়েবসাইটে, এই যে ঢাকা ডিপ্লো.ডি, এটা হচ্ছে জার্মান এম্বাসি ঢাকার ওয়েবসাইট। আপনারা এই ওয়েবসাইটে আসবেন, আসার পর দেখবেন ডান পাশে এখানে হচ্ছে সার্ভিসেস, তারপর হচ্ছে ভিসা সার্ভিসেস। এখানে আসার পর আপনি ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন্স দেখবেন, ভিসা রিলেটেড প্রশ্ন। এখানে যদি আসেন, এখন হচ্ছে আপনার ভিসা টাইপ, যেহেতু আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলতেছি, সো ন্যাশনাল ভিসা। তারপর এখানে আপনাকে আসতে হবে স্টাডি ভিসাতে। আসার পর এখানে কিছু প্রশ্ন আছে, আপনি দেখবেন এবং প্রশ্নের আনসারগুলো আছে, রাইট? একটু নিচে আসার পর আপনি দেখতে পারবেন which kind of language certificate does the embassy accept. Okay, তো আপনি যদি এখানে যান তাহলে দেখতে পারবেন we accept TELC, TOEFL and IELTS certificate. So তারা টেলক, টোফেল এবং আইএলটিএস সার্টিফিকেট অ্যাকসেপ্ট করে। The certificate have to be obtained in person, এইটা হচ্ছে মেইন কথা এখানে। The certificates have to be obtained in person, online certificates are not accepted in general. So online certificate তারা অ্যাকসেপ্ট করবে না। যে কারণে আজকের এই ভিডিও, যে দেখেন জার্মান এম্বাসি যদি আপনার আইএলটিএস বা টোফেলের অনলাইন বেসড সার্টিফিকেট অ্যাকসেপ্ট না করে, জার্মান এম্বাসি আপনার জার্মান ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেটও অনলাইন বেসড সার্টিফিকেট অ্যাকসেপ্ট করবে না। সো আপনারা যারা আমার মতো এই ধরনের পোস্ট দেখেছেন যে bangladesh এর টেলকের এক্সাম দেওয়া যাবে সম্পূর্ণ অনলাইন বেসড, কখনো সেই পথে পা দিবেন না, এটা হচ্ছে আমার পরামর্শ। ওকে, সো করণীয় কি? এক্সাম তো দেওয়া যাচ্ছে না bangladesh এ, করণীয় কি? দেখেন, আমি যদি বলি, কথাটা একটু অন্যরকম শোনা যাবে। bangladesh এর স্টুডেন্ট ভিসা যে কিউ, বর্তমানে স্টুডেন্ট ভিসার কথা দিয়ে আমি শুরু করলাম, যে প্রায় আমরা বলতেছি 80,000-এর মতো একটা কিউ তৈরি হয়েছে bangladesh এ। আসলে কি সবাই এখানে মানে কি বলে যে অথেন্টিক স্টুডেন্ট? এখানে অনেক ফেক স্টুডেন্ট আছে, তাই না? যারা জাস্ট একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছে, তারা আদলতে germany তে আসবে না। তো জার্মান এক্সামের ক্ষেত্রেও সেম একটা ঘটনা ঘটতেছে। গোয়েতে ইনস্টিটিউটের সিট সংখ্যা হচ্ছে খুবই লিমিটেড। আমি যতদূর জানি যে এই মুহূর্তে 70টা সিট, প্রতিবার যখন এক্সাম হয় 70টা সিটের এক্সাম হয়। তার অনেক স্টুডেন্ট থাকে গোয়েতে ইনস্টিটিউটের, অনেক স্টুডেন্ট থাকে বাইরের। এখন সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে দেখেন, আমরা যারা এক্সাম দিচ্ছি, আমরা কি আসলে শতভাগ প্রিপেয়ার্ড হয়ে এক্সাম দিচ্ছি?
আমাদের লাইক আমরা জাস্ট কোনো মতো আমাদের ধারণা যে কোনো মতো পাশ করে যেতে পারলেই হইল। হ্যাঁ, আমরা জাস্ট এক্সামে বসে যাচ্ছি কোনো মতো। আমাদেরই Guideline2Germany একটা স্টুডেন্ট আছে যে B2 লেভেলে এক্সাম দিচ্ছে 7 থেকে 8 বার, 7 থেকে 8 বার। সো এই যে 70টা সিটের কথা বলছেন, গোয়েতে ইনস্টিটিউটের স্টুডেন্ট যারা, তারা এক্সাম দেওয়ার সময় কী করে অগ্রাধিকার পায়। এখন সমস্যাটা হচ্ছে যে ওই স্টুডেন্টরাই, গোয়েতে ইনস্টিটিউটের স্টুডেন্টদের কথা দিয়েই বলি, যে ওই স্টুডেন্টরাই ধরেন এক্সাম দিচ্ছে, পাশ করতেছে না, কয় পার্সেন্ট স্টুডেন্ট এক চান্সে পাশ করে? এক একটা স্টুডেন্ট 4, 5, 7 বার করে এক্সাম দিচ্ছে। তো তারাই সিটগুলো ব্লক রাখতেছে ওইভাবে, এই সঠিকভাবে প্রিপারেশন না নিয়ে এক্সাম দেওয়ার কারণে সিটগুলো ব্লকড থাকতেছে, কারণ একই স্টুডেন্টকে বারবার এক্সাম দিতে হচ্ছে। সো আমার পরামর্শ হচ্ছে, যারা আপনারা এই ভিডিও দেখতেছেন, আমি বলবো যে অবশ্যই 100% প্রিপেয়ার্ড হওয়ার পর এক্সাম সিটে বসবেন, এক্সাম দিতে বসবেন। তাছাড়া কোনোভাবে আপনারা এক্সাম দিয়েন না যে হ্যাঁ একটা এক্সাম দিয়ে দেখি যদি পাশ করি, নো। এখানে শুধু এক্সামই আসলে মেইন কথা না, এখানে এক্সামের সাথে অনেক কিছু রিলেটেড, ঠিক আছে? আপনাকে আসলে জার্মান ভাষায় পারদর্শী হতে হবে। যত না আপনার এক্সামের সার্টিফিকেট লাগবে, তার থেকে বেশি লাগবে আপনার জার্মান ভাষার দক্ষতা। সো 100% লেভেল ওয়াইজ দক্ষতা অর্জন না করে আপনি এক্সাম দিয়েন না, এতে করে আপনি আপনার টাকা, সময়, মোটিভেশন, ইন্সপিরেশন সব নষ্ট হচ্ছে এবং আপনি অন্যজনের এই যে সিটের সমস্যা হচ্ছে সেই সমস্যাটা তৈরি করতেছেন। ওকে, জিনিসটা খুবই ক্লিয়ার, আপনারা 100% প্রিপেয়ার্ড না হয়ে কখনোই এক্সাম দিতে যাবেন না। এক একটা স্টুডেন্টকে একটা মডিউলে 3 থেকে 4 বার করে এক্সাম দিতে হয়। এভাবে যদি আপনি এক্সাম দিতে থাকেন তাহলে বাকিরা সুযোগ কীভাবে পাবে, তাই না? কথাটা খারাপ শোনা যাচ্ছে, but this the reality. Okay, তো এগেইন যারা এই অনলাইন বেসড এক্সামের কথা চিন্তা করছেন, আমার মতো এরকম পোস্ট দেখেছেন, তারা সাবধান হবেন এবং অবশ্যই নিজেরা একটু খোঁজখবর নেবেন, যাচাই বাছাই করবেন আপনার online based certificate German embassy accept করবে কিনা। এবং সেকেন্ড যে পরামর্শ দিলাম আমি, সেটা হচ্ছে যে অবশ্যই শতভাগ প্রিপেয়ার্ড হয়েই কেবল এক্সাম দিতে বসবেন, প্রিপারেশন না নিয়ে এক্সাম দিতে বসবেন না। আপনি একটা আইডিয়া পেয়েছেন। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।